নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Tapan lifestyle-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা খুব ভালো আছেন। আজকের আমি আপনাদেরকে দেখাবো যে লাইলিন দিয়ে ব্লাউজ কিভাবে কাটিং করতে হয় আর ফর্মা রেডি করা ফর্মা দিয়ে কিভাবে আমরা ব্লাউজ কাটিং করব। রেডি করা ফর্মা দিয়ে ব্লাউজ কাটিং করতে গেলে কোথায় কোথায় চেঞ্জ করতে হবে আমি দেখাবো। সবার পেছন পাটের ডিপ এক হয় না আর ঝুলও কিন্তু এক হয় না। একই সাইজের ব্লাউজ বিভিন্ন রকম ঝুল আর বিভিন্ন রকম পেছন পাটের ডিপ হয়। তাহলে কিভাবে আমি কাটিং করব সেটা দেখাবো, সেই অভিজ্ঞতা শেয়ার করব। প্রথমে আমি এই যে লাইলিন নিয়ে নিয়েছি, এই লাইলিনটাকে দু ভাঁজ করে পেতে নিয়েছি। এই ভাঁজের দিকটা আমার দিকে রেখেছি। এটা আমি আড়ে পেতেছি, লম্বায় পাতিনি। কেন পিসটাও আমার কিন্তু আড়ে আছে। এখানে কিন্তু হাতার ডিজাইনটা এই সাইডে দিয়েছে। তাহলে লাইলিন পার্ট আমি আগে পেতে নিয়েছি, তার ওপরে কিন্তু দু ভাঁজ করে আবার কাপড়টাকেও পেতে নিলাম। এই ভাঁজের দিক কিন্তু সমান রাখতে হবে, যাতে আপ ডাউন না হয়, একদম সমান করে পাততে হবে। নিচের দিকটাও দেখে নিতে হবে যে সমান আছে কিনা। এইভাবে আমি পেতে নিলাম একটা লাইলিন আর তার পিস, আরও একটা লাইলিন পার্ট। আমি দুটো একসাথে কাটিং করব, কেন একই রকম হবে সেই কারণে কিন্তু একসাথে কাটিং করব। আবার দু ভাঁজ করে আড়াআড়ি আমি ভাঁজ করে নিলাম লাইলিন পার্ট। অবশ্যই লাইলিন কিন্তু খুব ভালো করে আয়রন করে নিতে হবে। এই লাইলিন পেতে নিয়েছি। এরপরে এর উপরে কিন্তু আবার আমি কাপড়টাকেও পেতে নেবো দু ভাঁজ করে। আমার কাছে যে ফর্মা আছে সেই ফর্মাটাকে আমি এর উপরে পাতবো, পেতে দেখব কাস্টমারের ঝুলটা কি আছে। এখানে ঝুল আছে কিন্তু 14 আর 1 ইঞ্চি প্লাস হবে সেলাই মার্জিন নিয়ে, উপরে নিচে প্লাস সেলাই মার্জিন হবে, তাহলে 1 ইঞ্চি প্লাস হবে, 14 ঝুল 1 ইঞ্চি এক্সট্রা 15। তাহলে আমার এখানে 15, এই ফর্মার মধ্যে 15 আছে কিনা সেটা আমাকে দেখতে হবে। এখানে কিন্তু আমার 14.5 আছে, আমার 15 নিতে হবে, 14.5 দু সুতো আছে, তাহলে আমাকে আরও দু সুতো বাড়াতে হবে। কেন আমার ঝুল হবে 14 একে 15, তাহলে এখানে দু সুতো বাড়িয়ে নিতে হবে আমাকে। তাহলে দু সুতো আমাকে এই নিচ থেকে ধরতে হবে, নিচে কাপড় সমান আছে কিনা দেখে নিতে হবে ঠিকঠাক। এবার এখানে আমি কিন্তু দু সুতো বাড়িয়ে নিলাম। এরপরে এই সাইড থেকে ভাঁজের দিক দিয়ে এটাকে মেলাতে হবে।
কোনো কিছু ভারী দিয়ে এটাকে কিন্তু একটু সাপোর্ট দিতে হবে। এরকম সাপোর্ট দিলাম একটা ভারী কিছু নিয়ে। এরপরে এটা ঝুল হয়ে গেল, ঝুলের যে দাগটা আমাকে দিয়ে নিতে হবে, যে ঝুলটা বাড়িয়েছি সেটা আমি দাগ দিয়ে নিলাম, তাহলে আমার কাটতে সুবিধা হবে। এবারে দেখতে হবে আমার পেছন পাটের ডিপ। পেছন পাটের ডিপ হচ্ছে নিচ থেকে 7 ইঞ্চি। তাহলে নিচ থেকে যখন 7 ইঞ্চি হবে সেলাই মার্জিন চলে যাবে নিচে 2 সুতো আর উপরে 2 সুতো সেলাই মার্জিন যাবে। তাহলে 7 ইঞ্চি 6 সুতো নিতে হবে। 7 ইঞ্চি 6 সুতো আমি নিয়ে নিলাম, মানে 7.5 2 সুতো নিয়ে নিয়েছি। এবার আমাকে দেখতে হবে এইভাবে এখানে একটা উপরে দাগ দিতে হবে, দেখতে হবে যে আমার ওপর থেকে ডিপ কত হলো। পেছন পাটের ডিপ অনুযায়ী কিন্তু পুট মাইনাস করতে হবে, সেই ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। উপর থেকে তাহলে হচ্ছে 7.5, তাহলে যা পুট আছে 2 ইঞ্চি কমবে। যা পুট আছে, আমার পুট আছে হচ্ছে 13, তাহলে সেখান থেকে 2 ইঞ্চি কমলে 11, তাহলে তার অর্ধেক 5.5। আমি এখান থেকে 5.5 নিয়ে নেব, 5.5 নিয়ে নিলাম। আমি তখন দেখবো না যে আমার এই যে ফর্মাতে কি করা আছে, আমার যেটা 5.5 এই ডিপ অনুযায়ী আছে সেটা কিন্তু আমি এখান থেকে নিয়ে নেব, কিন্তু আমার ফর্মার সাথে ম্যাচ করে গেছে। এরপরে যেখানে সেলাই হবে এখানে, সেখানে একটা দাগ দিতে হবে, দুটো পার্টে জয়েন্ট হবে, সেলাই হবে, সেখানে একটা দাগ দিতে হবে, কারণ এখান থেকে ফিতে ঘুরিয়ে দেখতে হবে আমার বগল মোড়া ঠিক আসছে কিনা। তার আগে ছাতিটা, আমি এখানে ছাতির মাপ বলছি না কিছু, ছাতি আপনারা অবশ্যই দেখে নেবেন যে আপনাদের ছাতি এটা কত আছে। ছাতি 4 ভাগের 1 ভাগ এখান থেকে নিয়ে নিতে হবে, এই সাইড থেকে ছাতির 4 ভাগের 1 ভাগ নিয়ে নিয়ে সেখানে কিন্তু মার্জিন টানতে হবে। মার্জিন টানার পরে কিন্তু এখানে যেখানে দাগ দিলাম এখান থেকে ফিতেটা ধরে এভাবে ঘুরিয়ে দেখে নিতে হবে আমার বগল মোড়া এখানে যেটা হবে সেটা আসছে কিনা। এইভাবে বগল মোড়া চেক করে নিতে হবে যে এই মার্জিন পর্যন্ত আমার ঠিকঠাক আসে কিনা, আর সাইডে পর্যাপ্ত পরিমাণে যে আমার পরবর্তীকালে বাড়ানোর জন্য কাপড় আছে কিনা, সেটা যদি না থাকে তাহলে কাপড় কিন্তু সাইডে বাড়াতে হবে, বাড়িয়ে নিতে হবে। আর যদি মনে করুন এখান থেকে আমার বগল মোড়া যদি না আসে তাহলে কিন্তু হাফ ইঞ্চি নামিয়ে, একটু নামিয়ে কাটিং করতে হবে। আর যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু হাফ ইঞ্চি তুলে কাটিং করতে হবে। তাহলে এখানে বোঝা গেল। এবার কোমরও চেক করতে হবে যে আমার কোমর ঠিকঠাক আছে কিনা। কোমর 4 ভাগের 1 ভাগ দাগ দিয়ে দেখতে হবে। তারপরে কাপড়, আমার যে পর্যাপ্ত পরিমাণের কাপড় পরবর্তীকালে বাড়ানোর জন্য সেটা আমরা 2 ইঞ্চি বা 2.5 ইঞ্চি রাখতে চাইছি সেটা আছে কিনা, যদি না থাকে সেটাও কিন্তু বাড়িয়ে নিতে হবে। তাহলে এখানে আমি আমার মার্জিন আমি ঠিক করে নিয়েছি। এরপরে আমি এটা কাটিং করব। আমি ঝুল বাড়িয়ে নিলাম।
এরপরে চেক করতে হবে যে আমার পাশের গলা এই ঢিপ অনুযায়ী কতটা নেব। পাশের গলা মানে নেক কাটিং কতটা করব এই ঢিপ অনুযায়ী। তাহলে আমাকে দেখতে হবে যে কাস্টমার কি চেয়েছে, ছড়াতে চেয়েছে না কম ছড়াতে চেয়েছে, অবশ্যই সেটা চেক করে আমার এই যে নেক কাটিং করতে হবে। এখান থেকে আমি, উনি ছড়াতে পছন্দ করে না, তা সেই কারণে আমি এটা 2 ইঞ্চি 2 সুতোতে আমি কাটিং করব, নেক কাটিং, আর সেলাই মার্জিন করে 2.5 ইঞ্চি চলে যাবে। তাহলে এখান থেকে আমি 2 ইঞ্চি 2 সুতোতে দাগ দিলাম, আমি এই ফর্মাটাকে তুলে দিলাম, এটার কাজ হয়ে গেছে। তাহলে 2 ইঞ্চি 2 সুতো যেটা আমি দাগ দিয়েছি এইভাবে আমি গোল করে দেবো। এরপরে কিন্তু এটা আমি কাটিং করে নেব। এটা কাটিং করে নেবার পরে অবশ্যই এই শোল্ডার কতটা আছে সেটা, এই কাঁধের কাপড় কতটা আছে সেটা চেক করতে হবে। 3.5 ইঞ্চি আছে, তাহলে 3.5 ইঞ্চি আছে সেটা আমার এস পার্টেও তাই কাটিং করতে হবে। এটা অবশ্যই চেক করতে হবে, এর সাথে কিন্তু আমার এস পার্ট যেটা রয়েছে ম্যাচ করাতে হবে। তাহলে এটা আমার হয়ে গেছে। এরপর আমি এস পার্ট কাটিং করব। অবশ্যই হাতার আগে চেক করতে হবে, এগুলো কাটিং করতে গেলে যে হাতা আমার যা ঝুল আছে সেটা কিন্তু ঠিকঠাক এখান থেকে আসছে কিনা, হাতা ঝুলে লাইনিং আসছে কিনা, কাপড় আসছে কিনা, অবশ্যই চেক করে সেখানে মার্জিন দিয়ে রেখে দিতে হবে। এরপরে আমি এস পার্টটা এইভাবে রাখলাম। এস পার্টের উপরে এ শুধু চেঞ্জ করতে হবে, আমার এইখানটা 3.5 ইঞ্চি করতে হবে। এই সামনের দিকে কোনো চেঞ্জ হবে না, যা হবে পেছন দিকে। এই দিকে 3.5 ইঞ্চিতে আমি দাগ দিয়ে দিলাম। এরপরে এগুলো আমি কোনো চেঞ্জ করিনি। এখান থেকে বগল, আমি বগল মোড়া কাটার মানে এখানে বগল মোড়া কাটিংয়ের জন্য আমি তুলিও নি নামাইও নি, তাহলে ঠিকঠাক আছে। আমি এখান থেকে এটা এইভাবে এটা এর সাথে 3.5 ইঞ্চি এইভাবে ম্যাচ করে দেবো। এখান থেকে তুলে এই 3.5 ইঞ্চি যেটা এসে যে উপরটা বাড়ানো হয়েছে এটা আমি ম্যাচ করে দিলাম। এরপরে এখান থেকে কাটিং করে নেব। চেঞ্জেস বলতে এখানটায় চেঞ্জ করতে হবে যে কিভাবে আমাদের ওখানে 3.5 ইঞ্চি ছিল কাঁধের কাপড়টা, এখানেও কিন্তু সেটা রাখতে হবে।
কাটিং করে নিয়েছি। এই যে এস পার্টটা আমি কাটিং করে নিলাম, এটার কাজ হয়ে গেল। এরপরে পার্টগুলো আমি নেব। অবশ্যই চেক করতে হবে এখানে সব কিছু আছে কিনা, লাইলিনের সাথে ম্যাচ করছে কিনা, তলায় লাইলিন ছোট কাপড় ছোট আছে কিনা সেটা দেখে নিতে হবে। এইভাবে দেখে নিয়ে কাটিং করতে হবে। এরপরে এই যে বুকের পিস, এটাকে বি পিস বলা হয়, আমি বি পিসটা কাটিং করে নিচ্ছি। এখানে কিন্তু একটা চেঞ্জেস অবশ্যই করতে হবে। যদি কাস্টমার চায় যে সামনে বেশি নামাবে না, তাহলে কিন্তু এটা চেক করে এখানে একটু তুলে নিতে হবে। এই যে বুকের যে পিসটা বি পিস, এই যে এখান থেকে আমি হাফ ইঞ্চি ওপরে তুলে নেবো, কেন উনি বেশি নামাবে না, তাহলে আমি হাফ ইঞ্চি তুলে নিয়ে এর সাথে ম্যাচ করে রাউন্ড করে দেবো এখানে। তাহলে সামনে আমি হাফ ইঞ্চি তুলে নিলাম, এটার কাজ হয়ে গেল। এরপরে কাটিং করতে হবে এই যে টেকিং পার্টটা। এখানে লাল কাপড় আছে কিন্তু তলায় লাইলিন নেই, তাহলে আমি এখান থেকে কাটিং করে নেবো এটা এইভাবে। এটাকে আমি এখান থেকে নিয়ে নিই, এটা এখান থেকে চলে আসবে। অবশ্যই ভালো করে বুঝে শুনে এটা কাটিং করতে হবে। এই পার্টটা আমি কাটিং করে নিয়েছি, টেকিং পার্ট।
তাহলে টেকিং পার্ট হয়ে গেল। এরপরে কিন্তু আমার এই যে বেল পার্টটা কাটিং করতে হবে, এই বেল পার্টটা কাটিং করতে হবে। এই বেল পার্টে কিন্তু আমরা ঝুল বাড়িয়ে নেব। আমরা সামনের পার্টে কি করেছি, পেছন পার্টে কি করেছিলাম, পেছন পার্টে কিন্তু ঝুল 2 সুতো বাড়িয়ে নিয়েছিলাম। তাহলে এখানে কিন্তু সামনের পার্টে এই বেল পার্টে কিন্তু 2 সুতো বাড়িয়ে নিতে হবে ঝুলে। তাহলে এখান থেকে আমি 2 সুতো ঝুল বাড়িয়ে নেব। এখান থেকে 2 সুতো আমি ঝুল বাড়িয়ে নিই। যদি হাফ ইঞ্চি বাড়াতে হতো তাহলে হাফ ইঞ্চি, যদি 1 ইঞ্চি বাড়াতে হতো তাহলে 1 ইঞ্চি, এই নিচেই কিন্তু বেল পার্ট বাড়াতে হতো। সামনের ব্যাক পার্টে তো বাড়াতে হতো, তার সাথে সাথে এখানে এই বেল পার্টে বাড়ালেই তাহলে ঝুল বেড়ে যাবে। তাহলে আমার বেল পার্টও কাটিং করা হয়ে গেল। তাহলে বাকি থাকলো আমার হাতা কাটিং। এরপরে কিন্তু এটাকে আমি খুলে নেব। এখান থেকে আমি এটা কেটে নিলাম, এগুলো আমার পট্টিতে কাজ চলে আসবে। এরপরে আমার হাতা কিভাবে কাটিং করতে হবে সেটা আমি দেখাবো। এখান থেকে আমার এই যে কাপড় রয়েছে, আগে আমি লাইনিং পার্ট কাটিং করে নিই, তারপরে আমি কাপড় কাটিং করব। হাতার যা ঝুল আছে তার সাথে 1 ইঞ্চি বেশি নিতে হবে। যদি নতুন হাত হয় তাহলে 1 ইঞ্চি বেশি নিতে হবে, আর আমি কিন্তু 6 সুতো বেশি নেবো, কারণ নিচে 3 সুতো উপরে 3 সুতো সেলাই হবে, তাহলে পারফেক্ট হাতা চলে আসবে। তাহলে বগল মোহরার অর্ধেক নেব আর 1.5 ইঞ্চি এক্সট্রা নেব। আমি বগল মোহরার অর্ধেক আর 1.5 ইঞ্চি এক্সট্রা নিচ্ছি। এবার হাতার যে মুড়ি আছে মুড়ির অর্ধেক নেবো আর 1 ইঞ্চি বেশি নেব। বগল মোড়ার অর্ধেক 1.5 ইঞ্চি বেশি নিলাম, মৌরির অর্ধেক আর 1 ইঞ্চি বেশি নিলাম। যা ঝুল আছে তার সাথে 6 সুতো বেশি নেব। আর এখান থেকে কিন্তু আমি 3.5 ইঞ্চি নামিয়ে দিলাম।
এটা কিন্তু তালপাটের শেপ এখানে দেবো না, কারণ হচ্ছে যখন আমি কাজ করব তখনই আমি তালপাটের শেপ দিয়ে নেব। এখানে কিন্তু এই যে পাড়টা রয়েছে, পাড়ের সামনে শুধু কাপড় সেলাই করার জন্য, এই লাইনিং পাড়ের সাথে সেলাই করার জন্য যেটুকুনি প্রয়োজন সেইটুকুনি কিন্তু আমরা এক্সট্রা নেবো, 3 সুতোর মতো, বাকি এক্সট্রা কেটে দেবো। এরপরে এখান থেকে কাপড়টাকে ভাঁজ করে আমরা কেটে নেব। দেখুন, হাতা কাটা কমপ্লিট হয়ে গেছে। আরও একটা হাতা আমি কেটে নেব, তারপরে কিন্তু পট্টিগুলো নেব। দেখাবো কিভাবে পট্টি নেব। আরও একটা হাতা আমি কাটিং করে নিই। এই পাড়গুলো খুব সব সময় কিন্তু সমান থাকে না, একটু টেরাবেঁকা থাকে, কিন্তু সেইভাবেই কাজ করে নিতে হবে। এটা এইভাবে রাখলাম, একটু বাড়তি করে, অবশ্যই কাপড় একটু বাড়তি করে কাটিং করতে হবে। এরপরে কিন্তু আমি এর কাপড়টা নেইনি, লাইনিং পাটটা নেইনি, লাইনিং পাটটা এখান থেকে নিয়ে নেব। দুটো লাইনিং নেওয়া হয়ে গেছে। এখান থেকে আমি বুকের যে পট্টি সেটা কিন্তু 3.5 ইঞ্চি চওড়া করে পট্টি আমি নিয়ে নিচ্ছি। এখানে বুকের যে হুকের পট্টি হবে সেটা কিন্তু 3.5 ইঞ্চি চওড়া করে কাপড় আমি নিয়ে নিলাম। একটা কাপড় নিয়ে নিয়েছি, দুটোরও কাপড় এইভাবে নিয়ে নেবো আমি।
এই যে দুটো পট্টি নিয়ে নিয়েছি। এরপরে কিন্তু নিচের সোজা পট্টি, যেটা নিচের ফিনিশিং পট্টি হবে, সেটা 1.5 ইঞ্চি চওড়া করে পট্টি আমি নিয়ে নেব। এইভাবে কেটে সমান করে নিতে হবে, নিচে আপ ডাউন আছে, এইভাবে কেটে আমি সমান করে নিলাম। এবার 1.5 ইঞ্চি চওড়া করে আমি ব্যাক পার্ট আর সামনের পার্টে সোজা পট্টিটা কেটে নিচ্ছি। এটা সামনে দুটো হলো। এবার কিন্তু ব্যাক পার্ট আমার কাটিং করতে হবে এখান থেকে। এই যে লাইনিং, এই যে কাপড়ের সাথে বুকের যে হুকের পট্টি হবে, এই যে বুকের যে হুকের পট্টি হবে, সেই পট্টির সাথে কিন্তু লাইনিং পার্টও দিয়ে মোটা করে নিতে হবে। তাহলে এখান থেকে লাইনিং পার্টও আমি কিন্তু একটু কেটে নেব। এইভাবে লাইনিং পার্ট আমি কেটে নিলাম। এটা নিচের পট্টি হয়ে গেছে, নিচের পট্টি একটু বাকি ছিল, এখান থেকে কিন্তু নিচের পট্টি নিয়ে নেব। সামনের পার্টে হয়েছিল, ব্যাক পার্টে হয়নি। এইভাবে আমি জয়েন করে নেব, দিয়ে 1.5 ইঞ্চি চওড়া পট্টি আমি কেটে নিলাম। এগুলো এই যে নিয়ে নিলাম। এরপরে কিন্তু টেরচা পট্টি যেটা উপরে, সেই টেরচা পট্টি আমি নিয়ে নেব। এই টেরচা পট্টি হয়ে গেছে নেওয়া। আরও একটা পট্টি আমি নিয়ে নিচ্ছি এখান থেকে। এটা সামনে পেছনে নিচের পট্টি হয়ে গেছে। এরপরে কিন্তু যে সামনের হুকের পট্টি, এই লাইনিং দিয়ে দেবো, কাপড় দিয়েছি এর সাথে কিন্তু মোটা করার জন্য এই লাইনিং দিয়ে দিতে হবে দুটো পার্টে। এরপরে আমি টেরচা পট্টি নিয়ে নেবো এখান থেকে।
তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, আর যারা আমার ভিডিও নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ঘরে বসে কাজ শিখতে কিন্তু খুব সুবিধা হবে। আজকের এই পর্যন্ত, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। তো টাটা।